এনসিএর পক্ষ থেকে আমি নাদিম মাহমুদ তোমাদের সবাইকে স্বাগত। আজকের ক্লাসে আমরা খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস শিখবো, সেটা হচ্ছে অ্যামোনিয়াম ক্লোরাইডে কি কি বন্ধন বিদ্যমান। তা অ্যামোনিয়াম ক্লোরাইডে কি কি ধরনের বন্ধন বিদ্যমান থাকে আজকের ক্লাসে আমরা এটাই দেখবো। তো অ্যামোনিয়াম ক্লোরাইডের মধ্যে তোমার কি কি পরমাণু বিদ্যমান আছে? নাইট্রোজেন পরমাণু, হাইড্রোজেন পরমাণু এবং কি পরমাণু? ক্লোরিন পরমাণু, তিনটা পরমাণু বিদ্যমান আছে। তাহলে আমরা প্রথমে নাইট্রোজেন এবং হাইড্রোজেন ইলেকট্রন বিন্যাস করছি। দেখো, ইলেকট্রন বিন্যাস করলে দেখা যায় নাইট্রোজেনের সর্বশেষ কক্ষপথে তিনটা বিজোড় ইলেকট্রন বিদ্যমান এবং হাইড্রোজেন সর্বশেষ কক্ষপথে একটা বিজোড় ইলেকট্রন বিদ্যমান। পাশাপাশি দেখবা নাইট্রোজেনের সর্বশেষ কক্ষপথে কিন্তু একটা জোড় ইলেকট্রন বিদ্যমান আছে, ঠিক আছে। তো আমরা সাধারণত জানি সর্বশেষ কক্ষপথে যে ইলেকট্রনগুলো উপস্থিত থাকে কিন্তু বন্ধন অংশগ্রহণ করে না, তাদেরকে আমরা সাধারণত লন পেয়ার অর্থাৎ মুক্ত জোড় ইলেকট্রন বলি। আর যে সকল বিজোড় ইলেকট্রনগুলো বন্ধন গঠনে অংশগ্রহণ করে তারা আবার কি বলা হয়? বন্ধন জোড় ইলেকট্রন। এক্ষেত্রে একটা নাইট্রোজেন পরমাণু তিনটা বিজোড় বিজোড় ইলেকট্রন আছে, তা হাইড্রোজেন পরমাণুর বিজোড় ইলেকট্রনের সাথে সমান সংখ্যক ইলেকট্রন শেয়ার করার মাধ্যমে সমযোজী বন্ধন তৈরি করবে। যদি আমরা একটু ভালো করে খেয়াল করে দেখো, একটা নাইট্রোজেন পরমাণু তিনটি হাইড্রোজেন পরমাণুর সাথে তোমার কি ইলেকট্রন শেয়ারের মাধ্যমে ইলেকট্রন শেয়ারের মাধ্যমে সমযোজী বন্ধন গঠন করবে। আর আমরা সাধারণত জানি ইলেকট্রন শেয়ারের মাধ্যমে যে বন্ধন গঠিত হয় তাকে কি বলা হয়? সমযোজী বন্ধন। এই ক্ষেত্রে নাইট্রোজেন পরমাণু এবং হাইড্রোজেন পরমাণু পরস্পরের সাথে সমান সংখ্যক বা সমান হারে ইলেকট্রন শেয়ার করার মাধ্যমে তিনটি সমযোজী বন্ধন গঠন করবে, ঠিক আছে। নাইট্রোজেন পরমাণু হাইড্রোজেন পরমাণুর সাথে ইলেকট্রন শেয়ার করার মাধ্যমে তিনটি সমযোজী বন্ধন, তোমার কি সমযোজী বন্ধন কয়টি হবে? তিনটি, ঠিক আছে। আর যেহেতু তার সর্বশেষ কক্ষপথে এক জোড়া লন পেয়ার ইলেকট্রন উপস্থিত ছিল, সেটা বন্ধন অংশগ্রহণ করে নাই, তাহলে এটা আমরা নাইট্রোজেনের উপরে এরকম ডট চিহ্ন দিয়ে দেখাবো, ঠিক আছে। এবার আসো নাইট্রোজেন পরমাণুর যে লন পেয়ার ইলেকট্রনটা ছিল, এই লন পেয়ার ইলেকট্রনটা তোমার কি করবে? প্রোটনকে দান করার মাধ্যমে অ্যামোনিয়াম প্লাস আয়ন তৈরি করার মাধ্যমে সন্নিবেশ বন্ধন গঠন করবে। সন্নিবেশ বন্ধন কাকে বলে? আমরা সাধারণত কোনো ধরনের বন্ধনে যদি একটা পরমাণু ইলেকট্রন শেয়ার করে তাহলে ওই ধরনের বন্ধনটা আমরা সাধারণত কি বলি? সন্নিবেশ বন্ধন বলি। এই ক্ষেত্রে যেহেতু তোমার কি নাইট্রোজেনের এক জোড়া লন পেয়ার ইলেকট্রন সে প্রোটনের দান করার মাধ্যমে তোমার কি অ্যামোনিয়াম প্লাস আয়ন তৈরি করার মাধ্যমে কোন বন্ধন তৈরি করতেছে? সন্নিবেশ বন্ধন। কোন বন্ধন? সন্নিবেশ বন্ধন। তাহলে আমার সন্নিবেশ বন্ধন কয়টি? একটি। সন্নিবেশ বন্ধন একটি। এবার আসো অ্যামোনিয়াম প্লাস, অ্যামোনিয়াম প্লাস আর হচ্ছে সিএল মাইনাস, যেহেতু আমাদের আছে পজিটিভ এবং নেগেটিভ, তারা পরস্পরের সাথে ইলেকট্রন তোমার কি করবে? আদান প্রদানের মাধ্যমে কি বন্ধন তৈরি করবে? আয়নিক বন্ধন। তাহলে এই ক্ষেত্রে আমার আয়নিক বন্ধন হবে একটি। আয়নিক বন্ধন কয়টি? একটি। তাহলে আমরা খুব সহজে বলতে পারি অ্যামোনিয়াম ক্লোরাইডে, অ্যামোনিয়াম ক্লোরাইডে কয়টি বন্ধন বিদ্যমান মোট? নাইট্রোজেনের সাথে হাইড্রোজেন তিনটা সমযোজী বন্ধন, আবার লন পেয়ারের সাথে তোমার কি প্রোটনের একটা সন্নিবেশ বন্ধন, আর অ্যামোনিয়ার সাথে ক্লোরিনের একটা আয়নিক বন্ধন। তাহলে মোট বন্ধন হবে কয়টি? পাঁচটি, ঠিক আছে। ঠিক একই রকম ভাবে ফসফোনিয়াম ক্লোরাইড, ঠিক আছে, ফসফোনিয়াম ক্লোরাইড কিন্তু সেম ঘটনা ঘটবে। অ্যামোনিয়াম ক্লোরাইড যা ঘটবে ফসফোনিয়াম ক্লোরাইড তোমার কি ঠিক সেম ঘটনা ঘটবে। এই ক্ষেত্রে আমাদের মোট বন্ধন সংখ্যা হবে কয়টা? পাঁচটি। ফসফরাসের সাথে হাইড্রোজেনের তিনটা সমযোজী বন্ধন হবে, আবার ঠিক তোমার ফসফরাসের এক জোড়া লন পেয়ার ইলেকট্রন প্রোটনে দান করার মাধ্যমে একটা সন্নিবেশ বন্ধন গঠন করবে, আর ঠিক ফসফোনিয়াম প্লাস এবং সিএল মাইনাস তারা পরস্পরের সাথে ইলেকট্রন আদান প্রদানের মাধ্যমে একটা আয়নিক বন্ধন তৈরি করবে। ঠিক সেম আমাদের পাঁচটা বন্ধন তৈরি হবে। তো এরকম মজার মজার ক্লাসগুলো এনসিএর তোমার কি ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে প্রতিনিয়ত আসতে থাকবে। তো সবাই এনসিএর পাশে থাকবে এবং এনসিএর ক্লাসগুলো বেশি বেশি করে শেয়ার করে দিবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবে, সুস্থ।